আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 44 বডির কামিজ কাটিং অ্যান্ড সেলাই। তো এখানে আমি এই যে হাতায় দিয়েছি প্লাজো হাতা, এখানে এই যে ভি গলা, পেছনে হচ্ছে গোল গলা, দেখুন ঘের এতটা হবে। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি 3 গজ এর থেকে একটু বেশি নিয়েছি, যেহেতু আমি হাতায় কোনো এই যে জয়েন্ট দিব না, আর এটি যেহেতু 44 বডি তো 2.5 গজ দিয়ে হবে না, এর জন্য আমি 3 গজের থেকে একটু বেশি নিয়েছি। নেওয়ার পরে এরপরে আমি এই যে দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিয়েছি। তো এরপর আমি কামিজের প্রথমে ঝুলের মাপটা নিব, নিয়ে আগে কাপড়টি কেটে সরিয়ে নিব। তো মোট লম্বা থাকবে 45 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নিয়ে সেলাইয়ের জন্য বেশি কাপড়টা নিয়ে নিব। নিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে এই যে বাকি কাপড়টুকু কেটে সরিয়ে নিব। তো এরপরে যেহেতু এই কাপড়ের ডিজাইনটা একটু ঘুরে গিয়েছে একপাশে, তো সেটা আমি এখন কেটে এই যে দেখুন আগে ডিজাইনটি সোজা করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে এরপর 4 পার্ট করে নিব। তো দেখতে পাচ্ছেন, আর এখানে আমি 4টি ভাঁজ দিয়েছি। আমার যে কামিজের যে ঘের, নিচের যে ঘের যতটা থাকবে তো সেই অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে 14.5 ইঞ্চির মতো ঘের রেখেছি। কাপড়ের যে ঘেরটা যেহেতু অনেক মোটা মহিলার জন্য। তো এরপর উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে দাগ দিয়ে নিব। তো দেখুন সোজা করে আমি দাগটি টেনে নিচ্ছি, আর আমার সাইডে আছে বন্ধ পাশ আর ওই পাশে আছে খোলা পাশ। তো দেখুন এই দাগ দেওয়ার নিচ থেকে এখন আমি টোটাল লম্বা নিব 45 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নিচে নিয়েছি সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন মোট আমার এখানে কাপড়ের ঝুল আছে 46.5 ইঞ্চি। তো গলাটি এখন আমি কাটবো না, এটি এখানে আমি বক্রম দিব। তো আমি ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব কিভাবে কাটতে হয়। তো এরপর 44 বডির জন্য 7.5 ইঞ্চি নিয়েছি ফুট কাঁধ। তো অবশ্যই 7.5 ইঞ্চি নিতে হবে, এর কম নেওয়ার কোনো সুযোগ নেই। তো দেখতে পাচ্ছেন এরপরে আমি দাগটি সোজা করে নিয়েছি। এরপর এই যে উপরে যে দাগ দিয়েছিলাম, দাগের থেকে এই যে 6.75 ইঞ্চিতে আরমোলের জন্য দাগ দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে 44 বডির জন্য 6.75 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর এইখানে এই যে গলার জন্য 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর এই যে কাঁধের এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে এই দাগ অনুযায়ী এখন আমি মিলিয়ে নিব। তো তারপর এই দুই দাগের মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে নিব, নিয়ে এখানে এই যে কোনা করে 1.5 ইঞ্চি করে একটা দাগ দিয়ে এখানে দেখুন রাউন্ড করে মিলিয়ে নিতে হবে।
যেহেতু এখানে আমি সামনে পেছনে গলাটি ছোট বড় করে দিব, তো তার জন্য হাফ ইঞ্চি তালপাট কাটতে হবে, তাহলে আরমোলের সাইডটা শেপটা ভালো হয়। তো এরপরে দেখুন এই যে দাগ দিয়েছি, দাগের থেকে তো 22 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। এটা হচ্ছে সাইড ফাড়ার মাপ হবে। তো এটা আমি একটু বেশি নিচ্ছি, যেহেতু আমি যার জন্য এই জামাটি তৈরি করতেছি সে অনেক লম্বা, এর জন্য আমি 22 ইঞ্চি নিয়েছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো এরপর কোমরের মাপটি নিব 7.5 ইঞ্চি। তো তারপরে দাগটি এভাবে আমি সোজা করে নিব। তো এরপর বডি হচ্ছে 44, 44-এ 4 ভাগ করলে হয় 11 ইঞ্চি। তো আরও 1.5 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো আপনাদের বডি যা থাকবে তাইলে 4 দিয়ে ভাগ দিবেন, আরও সেলাইয়ের জন্য 1 থেকে 1.5 ইঞ্চি বেশি নেবেন। তো এরপর কোমর হচ্ছে 42, 42-এ 4 ভাগ করলে হয় 10.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর কোমর হচ্ছে 47, 47-এ 4 ভাগ করলে হয় 11.75 ইঞ্চি, অর্থাৎ 12 থেকে 2 সুত পরিমাণ কম, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে দাগ দিয়ে, তো দেখুন এভাবে করে স্কেলটি কিভাবে আমি ঘুরিয়ে দাগটি দিয়ে নিচ্ছি। তো এরপরে স্কেলটি আবারও ঘুরিয়ে এভাবে করে দাগটি সোজা করে নিব। তো এরপরে দেখুন এখন আমি গলাটি কাটবো না, আমি এই জন্য আমি ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব কিভাবে গলার ডিজাইন কাটতে হয়। তো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এরপরে এই যে হিপের এখানে যতটুকু নিয়েছিলাম, তো নিচে আমি ততটুকু দাগ দিয়ে নিয়েছি। তো তারপরে আরও আমি 1.5 ইঞ্চি নিব এক্সট্রা বেশি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। মোট আমি নিয়েছি 14.5 ইঞ্চি সেলাই সহ। তো এরপরে দাগগুলো এভাবে দেখুন স্কেলটি এভাবে সোজা করে ধরে দাগটি আমি এখন মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন, তো আমি সেলাই সহ 14.5 ইঞ্চি নিয়েছি। আরও নিচে আমি এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, তা না হলে এখানে কোনাটা ঝুলে যাবে। তো আপনারা সবসময় এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে এভাবে দেখুন দাগ অনুযায়ী এখন আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এভাবে করে কেটে নিতে হবে। আর এই যে উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে এখানে মিডিল পয়েন্টে কিছু চিহ্ন করে নিব, এই যে কাট বসিয়ে দিচ্ছি, তাহলে সেলার সময় বুঝতে সুবিধা হবে। তো এরপরে এই যে আরমোলের সাইডে এখানে হাফ ইঞ্চি তালপাট কাটবো। আমি আপনাদের আবারও বলতেছি, আপনারা যদি সামনে পেছন সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন হয় না। যেহেতু আমি ছোট বড় করে দিব, তো তার জন্য আমি সামনের পাটে হাফ ইঞ্চি তালপাট কেটে নিব, তাহলে এখানে শেপটা ভালো হয়। তো এরপরে এই যে হাতার আরমোলের সাইডটা এখানে আমি মেপে নিচ্ছি, তো 10 ইঞ্চি আছে। তো এই অনুযায়ী আমি এখন হাতাটি কাটবো। তো আমি হাতাটি কাটবো প্লাজো হাতা, আপনারা যে হাতা আপনাদের ভালো লাগে সেই হাতা আপনারা কেটে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 19.5 ইঞ্চি নিয়েছি, নিয়ে উপরে হাফ ইঞ্চি নিব সেলাইয়ের জন্য।
তো নিয়ে এভাবে দাগটি সোজা করে নিচ্ছি। নেওয়ার পরে এরপরে এই দাগ থেকে এই যে দেখুন এই পাশেও আমি হাফ ইঞ্চিতে একটা দাগ দিব সেলাইয়ের জন্য। তো তারপরে দেখুন উপরে যে দাগটা দিয়েছি তো সেই দাগের নিচ থেকে 3 ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে দিব আরমোলের শেপের জন্য। তো এরপরে দেখুন, তো তারপরে উপরে যে দাগ দিয়েছি তো সেই দাগের নিচ থেকে 11 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। যেহেতু এখানে ব্লাউজও হাতা হবে তো 11 ইঞ্চিতে দাগ দিব। এরপরে হাতার মোহরির একটা মাপ এখানে দিতে হবে। তো এখানে আমি 6 ইঞ্চিতে এই যে একটা দাগ দিয়ে নিব, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে করে দেখুন মোট 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর এখানে যতটুকু ঘের আছে 8.5 ইঞ্চি, তো আমি সম্পূর্ণ ঘেরটি দিয়ে এভাবে করে দেখুন এই উপরে দাগের নিচ থেকে এভাবে কোনা করে ধরে এই যে 19 ইঞ্চি বরাবর এভাবে দাগ দিয়ে রাউন্ড করে মিলিয়ে নিব। যেহেতু এখানে ব্লাউজ হাতা হবে তো এই জন্য একটু ডাউন করে এই যে রাউন্ড করে মিলিয়ে নিয়েছি, তা না হলে এখানে কোনাটা বেরোলে ভালো লাগবে না। তো উপরে এখন আমি এই যে আরমোলের সাইডে এভাবে রাউন্ড করে মিলিয়ে দাগ দিয়ে নিব। তো এরপরে এভাবে করে মেপে নিব। তো এখানে কাপড় কম আছে, তো এখানে আছে 9 ইঞ্চি, আমার লাগবে 10 ইঞ্চি। তো তার জন্য উপর থেকে এভাবে করে কেটে এই কাপড়টা দেখুন এভাবে সমান করে কেটে এখানে হাফ ইঞ্চি ভিতরে এই যে এর ভিতরে ঢুকিয়ে দেখুন এখন আমি মেপে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এইখান থেকে মেপে এভাবে করে মেপে এই যে 10 ইঞ্চি নিব। তো তাহলে আমার কম বেশ হবে না। তো এরপরে এই যে মাঝে যে দাগ দিয়েছিলাম তো সেই দাগ অনুযায়ী এখন আমি মিলিয়ে আবার এই যে স্কেলটা রাউন্ড করে ঘুরিয়ে এই যে এই পাশেও আমি রাউন্ড করে কেটে নিচ্ছি। তো এখানে জয়েন্ট হবে, তো আমি জয়েন্টটা সেলাইয়ের সময় দেখিয়ে দিব। আর এখানে যেহেতু বডিতে তালপাট দিয়েছি তো হাতায়ও অবশ্যই তালপাটটা কাটতে হবে। আর তালপাট শুধু সামনের পাটে কাটতে হবে, পেছনের পাটে কাটা যাবে না। তো দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে মিডল পয়েন্টে একটা চিহ্ন করে নিয়েছি, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো এরপর আমি গলাটি কেটে দেখাবো। তো প্রথমে আমি পেছনের পাটের গলাটি কাটবো। তো গলার চওড়া নিব 2.5 ইঞ্চি, আপনারা চাইলে এখানে 3 ইঞ্চিও নিতে পারেন। নিয়ে এভাবে দাগটি প্রথমে সোজা করে মিলিয়ে নিব। এরপর গলার লম্বা নিব তো 4 ইঞ্চি নিয়ে এভাবে দাগ দিয়ে সোজা করে রাউন্ড করে এভাবে গোল করে কেটে নিতে হবে। তো এরপর সাইডে 0.75 ইঞ্চি কিংবা 1 ইঞ্চির মতন রেখে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে পেছনের গলাটি কাটা হয়ে গেছে। তো এরপর আমি তো সামনের গলাটি কাটবো। তো গলার চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি, নিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে দেখুন নিচেও আমি দাগটি সোজা করে নিয়েছি। আর এই নিচের দাগের উপর থেকে 2 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে একটু পান পাতার মতো এই যে এঁকে নিয়েছি। নিয়ে এরপরে এভাবে করে কেটে নিতে হবে। তো এরপর সাইডে 0.75 ইঞ্চির মতন সাইডে রেখে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিব। তো আপনারা চাইলে এখানে গলার চওড়াটা 3 ইঞ্চিও নিতে পারেন। আমি যার জন্য করতেছি তো সে একটু গলাটা ছোট করে দিতে বলেছে। তো আমার সম্পূর্ণ কাটিংটি করা হয়ে গেছে, এখন আমি সেলাইটা করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখন আমি যে গলার কাপড়টি এখন জয়েন দিব, তো তার জন্য একটা টুকরা কাপড় নিয়েছি। আর এই কাপড়টি উল্টা সাইডে রেখে এভাবে করে 5 ইঞ্চিতে দাগ দিয়ে দেখুন এই যে এর উপরে বক্রমের উপর দিয়ে সেলাইটা বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে বক্রমের উপর দিয়ে সেলাইটা বসিয়ে দিব। আর অবশ্যই কাপড়টি উল্টা সাইডে নিতে হবে। তো সেমভাবে আরেকটা পার্টও আমি একই নিয়মে এই যে 5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে বক্রমটি বসিয়ে বক্রমের উপর দিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এরপর অতিরিক্ত কাপড়টুকু এভাবে সাইড থেকে কেটে হাফ ইঞ্চির মতন সাইডে রেখে এই যে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে দেখুন মুড়িয়ে এর উপরে সেলাইটা বসিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখুন কিভাবে আমি মুড়িয়ে সেলাইটা করে নিচ্ছি। তো সেম একই নিয়মে আমি এখন পেছনের গলাটাও এই যে সাইড থেকে অতিরিক্ত কাপড়টুকু কেটে এখন এই যে এর উপরে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মুড়িয়ে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি এখন সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে দুটো গলাই এখন আমার সেলাই করা হয়ে গেছে। তো এরপর আমি বডির কাপড়টি এভাবে করে মেলে নিব। নেওয়ার পরে এই যে বডির কাপড়টি আমি ফিলটেম পাশে তো মিডল পয়েন্ট থেকে এপাশে 2.5 ইঞ্চি ওপাশে 2.5 ইঞ্চি নিয়ে এভাবে দাগ দিয়ে এভাবে করে দেখুন এই দাগ অনুযায়ী বসিয়ে এই যে মিডল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে সেলাই করলে সরে যাবে না। তো দেখুন এখানে ধরে এখানে আমি সেলাইটা করে নিচ্ছি, একেবারে বক্রমের পাশ দিয়ে, বক্রমের উপরে সেলাইটা দেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন এই যে আমি বক্রমের একেবারে পাশটা সেলাইটা দিয়ে নিয়েছি। তো সেমভাবে আমি এই যে পেছনের এই যে গলাটা লাগাবো, তো সেমভাবে পেছনের পাটের কাপড়টিও আমি যে বডির কাপড়টি ফিল্টেম পাশে রেখেছি, রেখে এই যে দেখুন মিডিল পয়েন্ট থেকে ধরে এ পাশে 2.5 ইঞ্চি ওই পাশে 2.5 ইঞ্চি নিব। আর গলার কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিয়ে এই যে দেখুন বডির কাপড়েও চিহ্ন করে নিয়েছি। আর এটাও আমি সেমভাবে গলার একেবারে এই যে বক্রমটি সেলাই দিচ্ছি, তো তার পাশটি সেলাই দিব বক্রমের উপরে যাতে সেলাই না পড়ে। তো এই যে দুটাই সেলাই করা হয়ে গেছে। তো এরপর ভেতরে যে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব, আর এখানে হাফ ইঞ্চির মতন সাইডে রেখে কেটে নিতে হবে। তো তারপরে একটু একটু করে চিহ্ন করে এই যে কাট বসিয়ে দিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেমভাবে পেছনের গলাটিও একই নিয়মে কেটে এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। তো এখন আমি এভাবে করে দেখুন গলার পেছনের যে পটির কাপড়টি গলার, তো সেটি এভাবে করে ভাঁজ দিয়ে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এরপরে বডির পার্টটি যে ফিল্টের পাশে রেখেছি, পেছনের পার্টটি, আর এই যে সামনের পাটের কাপড়টি উল্টা সাইডে রেখে এই যে পেছনের পাটের গলার পটিটা এই যে সামনের পাটের উপরে এভাবে উল্টিয়ে এনে এর উপরে চাপ সেলাই দিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে যাতে খুলে না যায়, ব্যাক স্টেপ সেলাই দিতে হবে। আর অবশ্যই এখানে উল্টা ফিল্টেম দেখে সেলাইটা করে নিতে হবে। তো সেমভাবে আমি এই পাশের কাঁধটাও এই যে একই নিয়মে লাগিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিয়েছি। তো এরপরে এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব, আর এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিয়েছি। তো দেখুন দুটাই কাঁধ আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে গলায় একটা সেলাই দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো আমি এখানে এই যে দেখুন মেশিনের সেলাই দিয়ে নিচ্ছি, আর এখানে টেনে টেনে সেলাইটা দিয়ে নিতে হবে সম্পূর্ণ ঘুরিয়ে, যাতে গুছিয়ে না থাকে কাপড়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করে নিয়েছি। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো এরপর আমি বডি এই যে দুটি কাপড় এক জায়গা করে সমান করে ধরে এখন আমি বডিটি সেলাই করে নিব। তো তার আগে আমি এখন মাপটি আবারও আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো এই কর্নার থেকে ধরে বডি হচ্ছে 44, 44-এর অর্ধেক হচ্ছে এই যে 22 ইঞ্চি। তো আরও এখানে আছে 3 ইঞ্চি, তো এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি দিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো আপনারা সবসময় এভাবে কাজটি করবেন মেপে মেপে। তো এই যে কোমর হচ্ছে 42, 42-রে দুই ভাগ করলে হয় 21 ইঞ্চি, আরও আছে 3 ইঞ্চি, এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি নিলে মূলত মাপ বেরোয় গেল। তো এরপরে হিপ হচ্ছে 47 ইঞ্চি। তো 47-রে দুই ভাগ করলে হয় 23.5 ইঞ্চি। তো 23.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। তো এখানে আছে 3 ইঞ্চি। তো 3 ইঞ্চি এখন আমরা দুই ভাগ করব। তো এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেড়ে গেল। তো এরপর আমরা দুটি কাপড় সমান করে ধরে এখন আমি এই যে সাইডে সেলাইটা দিয়ে নিব। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। আর দুটি কাপড় যাতে এক জায়গায় থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই যে হিপের এই জায়গায় ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো দেখুন ডাবল সেলাই দিয়ে দিয়েছি। তো সেমভাবে আমি আরেক পাশে ওই যে একই নিয়মে আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, আর আমি সেলাইটা উল্টা পাশে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এখন এই যে এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো এরপরে এই যে সম্পূর্ণ ডাবল সেলাই দিয়ে দিয়েছি। এরপরে দেখুন হাতাটি এখন আমি এই যে আরমোলের সাইডে সেলাই দিয়ে নিতে হবে। তো তার আগে এখানে যে জয়েন্টটা ছিল তো সেই জয়েন্টটা আমি আগে থেকে করে নিয়েছি। নেওয়ার পরে এখানে দেখুন উল্টা পাশে এভাবে করে যে হাতার যে মোহরের সাইডে যে চিকন করে সেলাইটা দিয়ে নিতে হবে, যেহেতু ব্লাউজও হাতা হবে। তো এভাবে করে দেখুন চিকন করে সেলাইটা দিয়ে এভাবে করে দেখুন একটু একটু করে ভেঙে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে হাতাটার সেলাই দিয়ে নিয়েছি। তো আমি একই নিয়মে আরেকটা হাতা ওই যে সেলাই করে নিয়েছি। তো এরপরে আমি এই হাতাটি এই যে উল্টা সাইডে এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে এই যে উল্টা সাইডে নিয়ে এরপরে যে বডির সাথে আরমোলের এই যে কাঁধে দেখুন ফুটের এই জায়গাতে মেপে দেখতে হবে কতটুকু প্রয়োজন হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মেপে কতটুকু প্রয়োজন, তো সেইটুকু আমি দাগ দিয়ে নিব। তো আপনারা সবসময় এভাবে কাজটি মেপে করবেন, তাহলে কম বেশ হবে না। তো যেহেতু আমি ব্লাউজ হাতা দেবো তো এই মোহরি এখানে মাপ লাগবে না, শুধু কেনের এখানে আমি যে 6 ইঞ্চি মতন রেখেছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। নিয়ে এভাবে করে সম্পূর্ণ দেখুন সেলাইটা দিয়ে নিব। তো আমার যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। তো একই নিয়মে আমি আরেকটা হাতাও এই যে একই প্রসেসে সেলাইটা দিয়ে নিব। তো সেমভাবে এই হাতায়ও এই যে 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সুন্দর করে আমি এই যে দুটো সেলাই দিয়ে দিয়েছি দুটি হাতায়। এরপরে হাতাটি আমি এখন ফিলটেম করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে দুটি হাতায় ফিলটেম করে নিয়েছি। আর এখানে যেহেতু তালপাট আছে তো অবশ্যই তালপাট দুটি এভাবে করে দাগ দিয়ে এখন আমি বডির সাথে সেট করে নিব। তো বডির কাপড়টি আছে উল্টা সাইডে আর হাতার কাপড়টি আছে ফিলটেম পাশে। তো এভাবে তালপাট মিলিয়ে দেখুন বডির পাশের ভিতর দিয়ে এই যে আরমোলের সাইডে এভাবে করে ঢুকিয়ে দেখুন হাতাটি এভাবে মিডিল পয়েন্ট থেকে এবং কাঁধের থেকে সেলাইটা ধরতে হবে। আপনারা সবসময় কাঁধের থেকে সেলাইটা ধরবেন, আরমোলের সাইডে এই যে বগলের থেকে সেলাইটা কখনো ধরবেন না। তো এরপরে দেখুন অতিরিক্ত কাপড়টুকু এভাবে ভাঙে এই যে এর উপরে ভিতরে ঢুকিয়ে এইভাবে সুন্দর করে সেট করে সেলাইটা করে নিতে হবে। এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাইটা করতে হবে।
তো দেখুন এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে ডাবল সেলাই দিয়ে দিয়েছি। তো আমি সেমভাবে আরেকটা হাতাও এই যে তালপাটটা দেখে সেলাইটা করে নিব। তো এই যে বডির পাশে এই যে ভিতর দিয়ে ঢুকিয়ে দেখুন আমি কাঁধের থেকে সেলাইটা ধরতেছি, ধরে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাই দিয়ে দিব হাফ ইঞ্চি সাইডে রেখে। তো তারপরে এই যে হাতার যে অতিরিক্ত কাপড়টুকু, বডির যে অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে ভেঙে এর উপরে সেলাইটা দিয়ে দিব। এখানে এই যে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। তো সেমভাবে দুটি হাতাই সেলাই করা হয়ে গেছে। তো এরপর আমি সাইড সেলাই দিব। তো এভাবে করে দেখুন ধরে যতটুকু চওড়া রাখতে চান তো ততটুকু রেখে এভাবে নখ দিয়ে একটু চেপে নিতে হবে। নিয়ে এভাবে করে দেখুন হাফ ইঞ্চি ভেঙে এর উপরে আরেকটা ভাঙা দিয়ে এর উপরে দেখুন সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো এখানে অ্যাকুরেট মাপে ভেঙে নিতে হবে, তাহলে ভালো লাগবে দেখতে। সব সময় খেয়াল রাখবেন সুন্দর করে সেলাই করার। তো দেখতে পাচ্ছেন আর কেউ কেউ বলে এখানে এই যে দেখুন কত সুন্দর করে সেলাই করে এখানে আমি কিভাবে সেলাই করতেছি। এখানে দেখুন সেলাইটা ঘুরিয়ে এর উপরে এনে এভাবে করে আর একটু এই সাইডে ভেঙে এইভাবে করে যে দেখুন নিডলটি ঘুরিয়ে এই সাইডে সেলাইটা নিয়ে এই পাশেও একই নিয়মে সেলাইটা করে নিতে হবে। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখুন সাইড ফাড়াতে আমি কিভাবে সেলাই করেছি একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর এই সাইডেও আমি একই নিয়মে এই যে এভাবে করে আগের থেকে এই যে নখ দিয়ে একটু চেপে নেবেন, তা না হলে এখানে যে কেউ কেউ বলে এখানে এঁকে বেঁকে হয়ে যায়, সেলাইটা ঘুরে যায়। তো সবসময় আপনারা একটু নখ দিয়ে টেনে যে সোজা করে একটু দাগ দিয়ে নেবেন, তাহলে কম বেশ হবে না। তো আমি সাইড ফাড়াটি কিভাবে সেলাই করতেছি একটু দেখুন। এভাবে করে ঘুরিয়ে এর উপরে চাপ এই যে সেলাইটা নিয়ে ঘুরিয়ে আবার এই পাশেও সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিয়েছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি এখন সেলাইটা দিয়ে নিয়েছি।
এরপরে নিচে এই যে দুই পাশে নিচে এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এর উপরে সেলাইটা বসিয়ে দিব। তো দুই সাইডে যতটুকু ভেঙে সেলাই দিয়েছি তো সেমভাবে নিচেও একই নিয়মে এই যে হাফ ইঞ্চির মতন ভেঙে সেলাইটা দিয়ে নিতে হবে। তো সবসময় কাজটি অ্যাকুরেট করার চেষ্টা করবেন, তাহলে কাস্টমার আপনাদের কেলেম দিবে না এবং অনেক কাজ ভালো করলে আপনার কাছে লোক অবশ্যই আসবে, তাই না? তো এরপরে দেখুন দুটি পাশে আমি একই নিয়মে সেলাই করে নিচ্ছি। এই যে দুটি পাশে সেলাই করে নিয়েছি একই নিয়মে। তো এরপর এই যে যে সেলাইগুলো আমি দিয়েছি একেবারে এর পাশ যে যে কর্নারে একেবারে নিচ দিয়ে চতুর্পাশে এই যে দুই সাইডে এবং নিচ দিয়ে আমি সেলাই দিয়ে নিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে কর্নার দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে এক লেভেলে, তাহলে দেখতেও ভালো লাগবে। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আপনাদের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি কোনো জায়গায় আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দেখুন এই যে এখানে কত সুন্দর দেখতে হয়েছে হাতাটি, প্লাজো হাতা হয়েছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসব। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।